কুষ্টিয়ার ভেড়ামারায় ঐতিহ্যবাহী বিজেএম ডিগ্রি কলেজের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ক্লাস উদ্বোধন করা হয়েছে। ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকালে কলেজ অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি ও বিজেএম ফুটবল একাডেমির চেয়ারম্যান আলহাজ রুবেল মাহমুদ রতন। প্রভাষক সাইফুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেড়ামারা উপজেলার সাবেক মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সর্দার মোহাম্মদ আবু সালেক, উক্ত কলেজের সাবেক অধ্যক্ষ ও পরিচালনা পর্ষদের সদস্য আসলাম উদ্দিন ও পরিচালনা পর্ষদের সদস্য গোলাম হোসেন, ডাক্তার হাফিজুল ইসলাম। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক ফেরদৌস হোসেন ও সহকারী অধ্যাপক এ টি এম কবিরুল হাসান এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রাইসা আক্তার অনু।